parthenium মূলত এটি একটি আগাছা। এই গাছের আসল নাম হলো parthenium হিস্টেরোফারাস। এটি সূর্যমুখী উপজাতির একটি উদ্ভিদ, যার জন্ম মেক্সিকোতে, কিন্তু বর্তমানে বাংলা তথা ভারতবর্ষের সর্বত্র বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়েছে এই গাছ। parthenium সাধারণত বাঁচে 3 থেকে 4 মাস। এই সময়ের মধ্যে 3বার ফুল ও বীজ দেয়। আপনি এটা জানলে অবাক হবেন যে একটি parthenium গাছ 4 থেকে 25 হাজার বীজের জন্ম দিতে পারে। এই বীজ এতই ছোট যে সাধারণত গবাদি পশুর গোবর, গাড়ির চাকা, জুতোর তলায় কাদামাটি, সেচের জল এবং বাতাসের সঙ্গেও এর বিস্তার ঘটে। এবার আমরা জেনে নেব parthenium গাছ মানুষ সহ অন্যান্য প্রাণীদের জন্য কি কি ক্ষতি করে। এই আগাছা ফসলি জমিতে থাকলে ফসলের উৎপাদন প্রায় 40% পর্যন্ত কমে যেতে পারে। parthenium আগাছাযুক্ত মাঠে যদি গবাদি পশু চড়ানো হয়, সেক্ষেত্রে পশুর শরীর ফুলে যেতে পারে, তীব্র জ্বর, বদহজম সহ নানান রোগের উপসর্গ দেখা দেয়। parthenium মানুষের হাতে পায়ে লাগলে হাত পা চুলকায়, লাল হয়ে যায় এবং পরে ত্বকের ক্যান্সারের সৃষ্টি করতে পারে। আক্রান্ত ব্যক্তির ঘন ঘন জ্বর, অসহ্য মাথা ব্যথা এবং উচ্চ রক্তচাপে ভুগতে পারে। 10 মিটার দূর থেকে পার্থেনিয়ামের রেণু মানুষের অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস এরকম রোগের সৃষ্টি করতে পারে।
এই আগাছা 70% মানুষের চর্মরোগ, 30% মানুষের শ্বাসকষ্টজনিত রোগ সৃষ্টি করতে পারে।
এবার আমরা দেখে নেব কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। parthenium গাছে কোনোভাবেই হাত দেবেন না এবং বাচ্চাদের এই গাছ থেকে যতটা সম্ভব দূরে রাখুন। parthenium সাফাই অভিযানে সব সময় মুখে মাস্ক, হাতে গ্লাভস এবং ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরে থাকবেন। সাফাইয়ের পর জামা কাপড় ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে ফেলবেন এবং নিজেও বাড়ি এসে ভালো করে স্নান করে তবেই বাড়িতে ঢুকবেন। parthenium গাছ ধ্বংস করার উপায়। parthenium গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে parthenium খুব তাড়াতাড়ি মারা যায়। তবে এতে অনেক অসুবিধা আছে, যেমন পদ্ধতিটি ব্যয় সাপেক্ষ, এছাড়া কেরোসিন জলাশয়ে ছড়িয়ে পড়লে জল নষ্ট হবে। তাই খুব কম খরচে এই আগাছা বিনাশ করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে 4 থেকে 5 লিটার জলে 1 কেজি নুন নিয়ে ভালো করে মিশিয়ে গাছের পাতায় ও গোড়ায় স্প্রে করলে দুদিনের মধ্যে parthenium গাছ মারা যায়।